মুশফিকের করা তেতাল্লিশতম ওভারের চতুর্থ বল সিলি মিড অফে খেলে রানের জন্য দৌড় দিলেন খালিদ হাসান ও আকবর আলী। ঠিক এ সময় নাইম হাসানের সরাসরি থ্রোতে বল স্টাম্পে লাগলে জোরালো আবেদন করেন ফিল্ডাররা। নিশ্চিত আউট ভেবে ফিল্ডাররাও দৌড়ে আসেন, কিন্তু আম্পায়ার তাদের আবেদনে সাড়া না দিয়ে not out ঘোষণা দেন। এর কিছু সময় পর থার্ড ম্যানে ফিল্ডিং করা মাহমুদউল্লাহ riyad আম্পায়ারের দিকে এগিয়ে আসেন কেন আউট নয় সেটি জানার জন্য। এখানেই শেষ নয়, আউট নিয়ে আম্পায়ারের সাথে মাঠের মধ্যেই চলতে থাকে তর্কযুদ্ধ। রিয়াদকে দেখে বোঝা গেল আম্পায়ারের এমন সিদ্ধান্তে তিনি মোটেও খুশি নন। প্রায় দুই মিনিট নিজের রাগ ঝাড়লেন। শুধু রিয়াদ না, একই প্রতিক্রিয়া দেখা যায় ইমরুল ও মিরাজের মধ্যে। বাউন্ডারি লাইনে ফিল্ডিং করা মিরাজ তো বারবার দর্শকদের দিকে ফিরে বলতে থাকলেন, আকবরের কি রান আউট দিল না ভাই? অবশ্যই আম্পায়ার আউট না দিলেও শেষ পর্যন্ত আট রানের জয় পায় মোহামেডান। শেষ দুই ওভারে শাইনপুকুরের প্রয়োজন ছিল সতেরো রান, হাতে চার উইকেট। ঊনপঞ্চাশতম ওভারের প্রথম চার বলে ছয় রান নেয় শাইনপুকুর ক্রিকেট ক্লাব। এরপরেই বাধে বিপত্তি। মোহামেডান স্পোর্টিং ক্লাবের দুই পেসার মুশফিক হাসান ও আবু হায়দার রনির তোপে মাত্র দুই রানের ব্যবধানে চার উইকেট হারিয়ে অল আউট হয় শাইনপুকুর। এর আগে দিনের শুরুতে টসে হেরে ব্যাটিং করতে নেমে দুইশো পঞ্চান্ন রানে অল আউট হয় মোহামেডান। সত্তর রানে চার উইকেট হারিয়ে ধুঁকতে থাকে ক্লাবটি। হাল ধরেন মাহমুদউল্লাহ riyad, মেহেদী হাসান মিরাজ। মিরাজ সর্বোচ্চ আটান্ন রান করেন, মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাট থেকে আসে ছাপ্পান্ন রান। এছাড়া আরিফুল হক একচল্লিশ, ইমরুল কায়েস তিরিশ রান করেন। দুই ওপেনার রনি তালুকদার তেরো ও হাবিবুর রহমান মুন্না বারো রান করে মাঠ ছাড়েন। শেষ দিকে মাত্র আট বলে আঠারো রানের ইনিংস খেলে চ্যালেঞ্জিং স্কোর এনে দেয় নাসুম আহমেদ। শাইনপুকুরের হয়ে সর্বোচ্চ তিন উইকেট নেন আরাফাত সানি। দুইশো ছাপ্পান্ন রান তাড়া করতে নেমে শুরুতে জিসান আলম, অমিত হাসানের উইকেট হারায় শাইনপুকুর। নতুন ব্যাটার মার্শাল আইয়ুবকে নিয়ে হাল ধরেন খালিদ হাসান। দুজনের প্রতিরোধে ভালোভাবে এগোতে থাকে শাইনপুকুর। আটচল্লিশ রানে খালিদ হাসান আউট হলে ভাঙে একানব্বই রানের জুটি। খালিদ ফিফটি না পেলেও মার্শাল ফিফটি করে এগোতে থাকেন, তবে সত্তর রানের বেশি করতে পারেননি। এবার হাল ধরেন আকবর আলী ও ইরফান শুক্কুর। ইরফান আটত্রিশ রানে ফিরলেও আকবর আলী ফিফটি করে এগোতে থাকেন, কিন্তু দলকে জয়ের কাছে নিয়েও জয় এনে দিতে পারেননি আকবর। দলীয় দুইশো পঁয়তাল্লিশ রানে একষট্টি করে ফেরেন এই ব্যাটার। তার আউটের পর শেষ চার ব্যাটার দুই অঙ্কের ঘরের মুখ দেখেননি। মোহামেডানের হয়ে সর্বোচ্চ চার উইকেট নেন আবু হায়দার রনি, তিন উইকেট নেন মুশফিক হাসান। ফিফটির সঙ্গে এক উইকেট নিয়ে ম্যাচ সেরা হন মিরাজ। এই জয় নিয়ে চলমান ঢাকা লিগের সুপার লিগে তিন রাউন্ডের প্রত্যেকটিতে শেষ হাসি হেসেছে সাদা কালো ক্লাবটি। অন্যদিকে সমান রাউন্ডে শাইনপুকুরের এটি দ্বিতীয় হার। Salman Abdullah, sports and news.